চলার পথে অরুন কুমারের সাথে আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুন কুমারের সাথে আজ ১৭৬তম পর্ব, যার শেষ অংশ। এর ইতিহাস খুঁজতে গিয়ে আমরা পেয়ে গিয়েছিলাম বিশিষ্ট চা গবেষক রাম অবতার শর্মাকে। তিনি জানালেন এই প্ল্যান্টার্স ক্লাব সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। চলুন দেখা যাক, শোনা যাক।
এবং এইটি তৎকালীন যুগে চা বাগানে যারা ইউরোপিয়ান ম্যানেজার হতেন তাদের এবং তাদের সহকারী যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তাদের একত্রে হওয়ার, খেলাধুলা করার, সামাজিক বিভিন্ন কিছু যা কিছু হয় সেটাকে উদযাপন করার, এই সব কিছুরই কেন্দ্রবিন্দু ছিল। 1920 সালের আগেই হয়েছিল। এখন এর নাম নাগরাকাটা ক্লাব, তখন নাম ছিল ইউরোপিয়ান ক্লাব।
এর পাশাপাশি আমরা যেটা জানতে পেরেছি, এখন যেটা ফুটবল মাঠ বা ক্রিকেট খেলা হয় এখানে, একসময় এই মাঠ জুড়ে খেলা হতো গলফ এবং ক্রিকেট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরনো ঘন্টা ইংরেজ আমলের, এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এটা কাঠের তৈরি আলমারি, ১০০ বছরের পুরনো। এটাও কাঠের আলমারি। এই চিমনিগুলো দেখছেন, এগুলো ব্রিটিশ জমানার রান্নাঘর। এছাড়াও এই স্মারক স্তম্ভ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ কথা জানালেন ডক্টর শর্মা, তা হলো এই।
স্মৃতিস্তম্ভ ওখানে আছে, সেটি বটে। ওখানে প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় বিশ্বযুদ্ধে চা বাগিচায় কর্মরত যারা ম্যানেজারিয়াল স্টাফ ছিলেন ইউরোপিয়ানরা, তারা ওই যুদ্ধে আর্মিতে গিয়েছিলেন এবং সেখানে যুদ্ধ লড়েছিলেন। তাতে যারা প্রাণ দিয়েছেন তাদেরকে সেই মার্টায়ারদের জন্যই এইখানে একটা করা গোটা ডুয়ার্সে অথবা দার্জিলিং, জলপাইগুড়ি এই সব মিলে নর্থ বেঙ্গলে নাগরাকাটা প্লান্টার্স ক্লাবই একটি জায়গা যেখানে এই স্মৃতিসৌধটা আছে। এই ক্লাবটি আপনারা দেখেছেন, এর যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটি সেই যখন তৈরি হয়েছিল সেই স্ট্রাকচারটাই রয়ে গেছে, এটা চেঞ্জ হয়নি। ভেতরে সময় সময় রক্ষণাবেক্ষণের জন্য হয়তো কিছু কিছু কাজ করতে হয়েছে আর কিছু keep it I mean maintenance proper থাকে। আপনি ওই ক্লাবের মাথায় নিশ্চয়ই দেখেছেন একটা একজস্ট ইয়ে আছে, ব্যবস্থা, চিমনি আছে, দেখে থাকবেন। সেইটা গ্রেট ব্রিটেন থেকে আনা। এমনি ধরো ওখানে একটা প্রথম বিশ্বযুদ্ধের পর যারা এসেছিলেন, আর্মির প্রচুর লোক এখানে এসছে, কিছু শিক্ষিত লোকরাও এসেছিলেন। তো তাদের বই টই পড়ার জন্য ওখানে বই ছিল। অধিকাংশ বই দেখবেন কিছু হিস্ট্রির বই আছে, কিছু ফিলোসফির আছে, কিছু ফিকশন আছে, নন ফিকশন আছে, এইসব মিলিয়ে অ্যাডভেঞ্চারের বই প্রচুর আছে ওখানে। তবে ওরা পড়তেন এই বইগুলো আর কি, সেইভাবেই এইখানে রাখা ছিল। ওখানে একটা ঘন্টা আছে, একটা কোদালের মতো আকৃতির ঘন্টা আছে, ওটাও গ্রেট ব্রিটেন থেকে আনা হয়েছে। সেইটি ছিল যেদিন ক্লাব ডে হয় সেখানে ডিনার ফিনার এগুলো হয়তো, তো তখন ওই ঘন্টাটা বাজিয়ে দেওয়ার অর্থ হতো তারা সবাই জেনে যেত যে এবার ডিনার সার্ভ করা হচ্ছে, এবং লাইন দিয়ে তারা নিজের ডিনার যে যা মনে করে তা নিতেন, সেখান থেকে বুফেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ওই ক্লাবে আপনার এই বাইরের দিকে দেখেছেন ইয়ে আছে, কি নাম বলে, লন টেনিসের গ্রাউন্ড আছে। ওই লন টেনিসটা ওই সময় থেকে ওইখানেই অবস্থান করছে, চেঞ্জ হয়নি। আর নাগরাকাটা ক্লাবে সবচেয়ে বড় গল্ফ কোর্স ছিল, আজও গল্ফটা আছে বটেই, কিন্তু সেই গল্ফের আগে যেভাবে ছিল আরো বিস্তৃতি ছিল, রাস্তার অপর সাইডেও ছিল, সেই জমিগুলো সময়ের সাথে বেদখল হয়ে গেছে, সেই জন্য এখন নেই, কমে গেছে। বাট এখনো 8 পয়েন্টের গল্ফ কোর্স একমাত্র নাগরাকাটা ক্লাবেই আছে এবং ওয়েল মেনটেন্ড। আপনি তো গিয়েছেন, আপনি দেখেছেন।
তাহলে এতক্ষণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম জলপাইগুড়ি জেলার নাগরাকাটার এই প্ল্যান্টার্স ক্লাবের ঐতিহ্য, ইতিহাসগত গুরুত্ব কিছুটা এবং অনেক বিষয় যেগুলো হারিয়ে যেতে বসেছে, কিন্তু এখানে সংরক্ষিত হয়েছে অনেক কিছু। তো এইভাবে চলতে চলতে আমরা আরও অন্যান্য জায়গায় যাব, আমরা হিলা বাগানে যাব, আমরা নয়াশালিতে যাব, সাইলি বাগানে যাব, ওখানেও দেখি কি পাওয়া যায়। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা ফিরে আসছি একটু পরে।